Hello everyone, welcome back to my new blog video. It,s me Samia. সবাই কেমন আছেন? আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। বলেন তো রেসিপি মুড়ি ঘন্ট, মানে মুগ ডাল দিয়ে মাথা দিয়ে, এটাকে বলা হয় মুড়ি ঘন্ট। আপনারা কি কিন্তু কমেন্টস করবেন আপনারা এই খাবারটাকে কি কি দেখেন। আমরা আসলে সবকিছুই ভেজাল খাচ্ছি, তাই না? এই যে আমি যে ডালটা ধুচ্ছি, এর মধ্যে যে মনে হচ্ছে কি আমি একদম হলুদ দিয়েছি, আসলে এর মধ্যে মনে হয় রং করা হয়েছে, একদম ইয়েলো রংটা ভেসে আসছে। মুগ ডালের কিন্তু হলুদ কালার রং হয় ন্যাচারাল, কিন্তু এই ডালটাতে একদমই রং ইউজ করা হয়েছে দেখে একদম সাদা। আসলে আমরা সবকিছু এখন ভেজাল খাচ্ছি, তাই না? এই তেল বলেন, যে কোনো মশলা বলেন, মশলার মধ্যে কিন্তু অনেক কিছু মিক্সড করে এখন। এরপর যে আমি ডালগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, যেহেতু আজকে আমি মুগের ডাল রানবো মাছের মাথা দিয়ে। আসলে মুগ ডাল কিন্তু খেতে মজা লাগে। আর এই রেসিপিটা আমি অনেক দিন পর আজকে রান্না করতেছি। আগে একদিন রান্না করেছিলাম, আজকে আবার রান্না করতেছি। এবার যে আমি দেখেন ডালগুলা 3-4 বার করে ধুয়ে নিচ্ছি। এবার আমি সুন্দর করে প্রেসারে দিয়ে দিব ডালগুলা। কি আসলে এই রেসিপিটা না আমি শুনছি হিন্দুরা বেশি খায়, অ্যাটলিস্ট কিন্তু আমারও অনেক বেশি ভালো লাগে। আমার আম্মু করে, ওটা তো আরো বেশি মজা হয়। আজকে আমি করছি, জানি না আজকেরটা কেমন হবে। সো ওই দেখেন সুন্দরভাবে আমি এখানে মাপটা দেখে নিলাম। আসলে প্রেসার কুকার যেমন ভালো তেমন খারাপ। যদি আপনি পানি বেশি দিয়ে ফেলেন একদমই সিদ্ধ হয়ে যাবে, আর যদি আপনি পানি কম দেন তাহলে কিন্তু পোড়া লেগে যাবে। সো এই বিষয়ে আপনারা কে কে আছেন অবশ্যই লক্ষ্য করবেন। এখন আমি ডালটা চড়াই দিব সিদ্ধ হওয়ার জন্য। আমার প্রেসার কুকারে কিন্তু যে কোনো রান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এখন আধুনিক মানে প্রযুক্তিগুলো আসে আসে আমাদের মানে জীবনযাত্রাকে অনেক সহজ করে তুলেছে, তাই না? ম্যাজিক চুলা, গ্যাসের চুলা, pressure cooker, oven, rice cooker আমাদের প্রতিনিয়ত এগুলোর সঙ্গী। দেখেন আমি ডালটা সুন্দরভাবে মানে 15 মিনিট লেগেছিল মেবি আমার ডালটা সিদ্ধ করতে। দুইটা সিটি দিয়ে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখেন খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। তারপরে আমি ডালটা রেখে দিয়ে এখন পেঁয়াজ কেটে নিয়েছিলাম মুড়ি ঘন্ট করার জন্য। তেমন একটা বেশি পেঁয়াজ লাগে না, আমি অন্য আইটেম রানবো দেখে অনেক বেশি পেঁয়াজ কেটে নিয়েছিলাম। যেহেতু আমি মুগ ডালটা মাছের মাথা দিয়ে করব, এই পর্যায়ে আমি কড়াইটা গরম করে নিয়েছি। এখন আমি মাছের মাথাগুলো ছেড়ে দিচ্ছি। অবশ্যই আপনারা যারা মাছ ভাজেন অবশ্যই একটু মাছ দিয়ে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ মাছের যে তেলটা আছে সেটা মানে ফুটতে শুরু করে, অনেক সময় হাতে মুখে পড়ে গেলে একদম ফোসা উঠে যেতে পারে। সো আমি দেওয়ার সময় প্রতিবারে সরে যাই। এখানে একটা মজার কাহিনী দেখেন, এই সময় আমি মাছটা কেবল ছেড়ে দিয়েছি, আমার বোনটা আসছে, ও চিপস খাবে। সো ওকে এখন আমি কিভাবে চিপস ভেজে দেবো, দেন এই মাছ ভাজতে ভাজতে মাছের তেলে আমি ওকে চিপসটা ভেজে দিছি। আসলে একদম খুব এই কাজটা যদি আমি আমার আম্মুর বাসায় করতাম, আম্মু আমাকে যে কত বকা দিত, বলতো তুই এত অলস, মানে কড়াইটা ধুয়ে দিতে পারবি না। আমার আম্মু অনেক সুন্দর করে মানে ফ্রেশ করে সবকিছু করতে চায়, এজন্য অনেক বেশি আম্মুর হাতে রান্না আমার অনেক ভালো লাগে। তো আমি এখানে সুন্দরভাবে আমার বোনটাকে চিপসগুলা ভেজে দিচ্ছিলাম। দেখেন একদিকে মাছ হচ্ছে, একদিকে চিপস, কত সুন্দর না, সাশ্রয়ী হইলো, মাছ ভাজাও হইলো, সময়টাও লাগলো না। হ্যাঁ, আমার মতো কে কিরকম বুদ্ধিমান আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এরপর আমি চিপসগুলো সুন্দরভাবে ভেজে নিয়ে আমার বোনটাকে দিয়ে দিই, ও ওয়েট করছিল চিপস খাওয়ার জন্যে। এখন আমি মাছের মাথাগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো একদম কড়কড়া করে ভাজবো। হ্যাঁ, আর একটা কথা যেটা বলতে চেয়েছিলাম, আপনারা যারা মাছ ভাজেন, ডিম ভাজেন, অবশ্যই কড়াই গরম হওয়ার পর দিবেন, না তো কড়াই লেগে যায় মাছ, ডিমও লেগে যায়, তখন একদম বাজে লাগে, একদম নষ্ট হয়ে যায়। সো এখানে দেখেন আমার কড়াইটা কত উত্তপ্ত ছিল, উত্তপ্ত কড়াইয়ে আমি মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আসলে মাছ লাল লাল করে ভেজে নিয়ে যখন আপনি ডালটাতে দিবেন, খেতে যে কি মজা হবে আমি বলে প্রকাশ করতে পারবো না। সো এই তো আমার মাছ ভাজা কমপ্লিট। দেন আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছিলাম, এর মধ্যে তেল, পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি, আর কোনো কিছু না। খুব সহজে কিন্তু এই রেসিপিটা আপনারা বাসায় করতে পারেন। অবশ্যই আমার দেখে ট্রাই করবেন একবার হইলেও, দেখবেন কত বেশি মজা হয়েছে খেতে। এরপর আমি পেঁয়াজ আর মরিচটা সুন্দরভাবে লাল লাল করে নেড়ে লাল করে নিয়ে পানি ঢেলে দিয়েছি। একদমই আপনারা পেঁয়াজটা কালো করতে যাবেন না, তাহলে কিন্তু তেতো লাগবে। এরপর আমি হলুদের গুঁড়া এখানে অ্যাড করে দিলাম। এরপর মরিচের গুঁড়া অ্যাড করে দিব। এই যে মরিচের গুঁড়া আমি অ্যাড করে দিলাম। এবার লবণ দিয়ে দিব সামান্য পরিমাণে, যে যে পরিমাণে লবণ খেতে ভালোবাসে। আসলে ডাল আছে, একটু বেশি লবণ দিতে লাগবে। মাছ ভাজাতে যেহেতু আমি লবণ দিয়েছিলাম, সেহেতু সামান্য পরিমাণে আমি লবণটা দিয়ে দিলাম। এ পর্যায়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে লাগবে। এই তেমন কিছু উপকরণ না, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর পেঁয়াজটাই দিয়ে দিয়েছি। সুন্দরভাবে নেড়ে চেড়ে যখন দেখবেন পেঁয়াজটা একটু গলে গলে আসছে, তখন এর মধ্যে আমি রসুন অ্যাড করে দিব, কারণ রসুন কিন্তু খাবারে আসলে খুব সুন্দর একটা স্মেল বাড়ায়। এই দেখেন, গোটা গোটা রসুন ফেলে দিচ্ছি। এগুলো যখন সিদ্ধ হবে, যখন খেতে আরো বেশি মজা হবে। রসুন বা মরিচের কিন্তু একটা অনেক সুন্দর ফ্লেভার আসে, ন্যাচারাল ফ্লেভার, সেটা খুবই ভালো লাগে আমার। এখানে আমি মাছগুলা তারপরে দিয়ে দিলাম। দেখেন, আমার মশলাটা লাল হওয়ার পরে এই মাছগুলা দিয়ে এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মাছের মাথাগুলা ভেঙে নেব আমি, যেহেতু আমি ডালের সাথে রানবো, মুড়ি ঘন্ট করব, সেহেতু মাছের মাথাগুলো আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এরপর যে আমি মাছের মাথাগুলো দেখেন ভেঙে নিচ্ছি। আসলে গোটা গোটা থাকলে তো খেতে ভালো লাগবে না, একদম ভেঙে ঘন্ট হয়ে করে দিচ্ছি। এ পর্যায়ে আমি মাছের মাথাগুলা সুন্দরভাবে ভেঙে কষিয়ে নিচ্ছি। তারপরে যখন একটু লেগে আসবে, অনেকক্ষণ ধরে কিন্তু মাছের মাথাটা কষিয়ে নিতে লাগবে। একটা সুন্দর যে ফ্লেভার আসতেছে সেটা তো আপনাদেরকে আর বোঝাতে পারতেছি না, তাই না? আসলে দেখেন, একটা বিষয় শেয়ার করি, যে কোনো রান্নায় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন মাস্ট বি লাগেই, তাই না? এটাই আমাদের বাঙালির রান্না। আর কিছু মশলা স্পাইসি জাতীয়, যেগুলো খাবারের রান্নাকে আরো বেশি লোভনীয় করে তুলে। এই দেখেন, একদম এত বেশি তেলটা ছাড়ছিল না আর এত বেশি স্মেল আসছিল, মনে হচ্ছিল আমার এরকমই একদিন খেয়ে নিই, মনে হচ্ছিল কি এরকমই খেয়ে নিই, আর কি রান্না করব। তারপরে এই তো ভালোভাবে কষিয়ে নিলাম। এই পর্যায়ে আমি ডালগুলো দিয়ে দিব। সিদ্ধ করা ডালগুলো আমি রেখে দিয়েছিলাম। এই দেখেন, ডালগুলো ঢেলে দিলাম। দেখছেন, ডালগুলো একদমই সাদা হয়ে গিয়েছে, কারণ ওই জানি না ডালটাতে মেবি রং ইউজ করা হয়েছিল, ধোয়ার পর একদমই সাদা হয়ে গিয়েছে। পর্যায়ে আমি ডালটা দিয়ে সুন্দরভাবে একদম মিক্সড করে নিব মাছের সাথে। মুড়িঘণ্ট রেসিপিটা কিন্তু আসলে অনেক সহজ। তারপর এখানে একটু সামান্য পানি দিয়ে দিলাম। এটা কিন্তু মুড়িঘণ্টটা কিন্তু গাঢ়ই খায়, তবুও অনেকে আছে পাতলা খায়, পাতলা খেতেও অনেক বেশি।